মাছে-ভাতে বাঙালি। খাবারের তালিকায় মাছ না হলে হয়ই না। অন্যান্য মাছের চাহিদার সঙ্গে তেলাপিয়া মাছের চাহিদাও কোনো অংশে কম নয়। তেলাপিয়া মাছ এখন খামারেও চাষ হয়। তেলাপিয়া এখন খুবই জনপ্রিয়। এর কারণ দামে সস্তা, রান্না করাও সহজ। তেলাপিয়া মাছ ঘরে ঘরেই রান্না চলে। প্রকৃতপক্ষে মাছটি না খাওয়াই উত্তম, কারণ মাছটি পরোক্ষভাবে নানা প্রাণঘাতী রোগের কারণ হতে পারে। চাহিদা থাকায় তেলাপিয়া এখন খামারেও চাষ করা হয়। এক একটা খামারে বিপুল মাছ চাষ করা হয়ে থাকে। এই মাছের খাবার হিসেবে বাজারে বিক্রি হওয়া কোনো মাছের খাবার দেওয়া হয় না। খাবার হিসেবে বেশিরভাগ ক্ষেত্রে যা দেওয়া হয় তা হলো হাঁস-মুরগির বিষ্ঠা। এই খাবার খেয়ে রোগ জীবাণু শরীরে বেয়ে বেড়ায় তেলাপিয়ার। এই খাবার খাওয়া এসব খামারের তেলাপিয়া খেলে হৃদরোগ, পক্ষাঘাত, এমনকি হাঁপানিও হতে পারে। এসব তেলাপিয়া খাওয়ার মানে হার্ট অ্যাটাকের পথ সুগম করা। এতে প্রোটিনের মাত্রা খুব কম থাকে। এদের শরীরে ডিবুটাইলিন নামে এক প্রকার কেমিক্যাল জমা হয়। এই ডিবুটাইলিন হাঁপানি, ম্যাদ ও অ্যালার্জির জন্ম দিয়ে থাকে। এদের শরীরে ডাই-অক্সিন থাকে, আর মুক্ত পানির তেলাপিয়ার চেয়ে খামারের তেলাপিয়ার শরীরে ডাই-অক্সিনের মাত্রা এগারো গুণ বেশি থাকে। এই প্রক্রিয়ায় চাষ করা রুই মাছ খাওয়ার ক্ষেত্রেও রয়েছে সতর্কবাণী। গবেষকরা বলেছেন, খামারের তেলাপিয়ার মতোই একই পদ্ধতিতে রুই মাছও চাষ করা হচ্ছে। ওই রুই মাছের মানবদেহে ক্যান্সারের কারণ হতে পারে। যে কারণে গবেষকরা হোটেলে খাওয়ার সময় কিংবা বাজার থেকে কেনার সময় জিজ্ঞেস করে কিনতে পরামর্শ দিয়েছেন, কিন্তু বিক্রেতাদের কাছ থেকে সঠিক জবাব পাওয়া মুশকিল।